আজকে অনেকদিন পরে পুষ্করিণী পাড়ে আসলাম। লেবু গাছে লেবু ধরতেছে শুনলাম, কিন্তু আমরা আসলে পাই নাই, লেবু গাছের লেবুগুলা পাই নাই। এমনি শুনি লেবু ধরে, কিন্তু ভাগ্যে জুটে না। অনেক দেখেন অনেক লেবু ধরছে, আসলে লেবু অনেক লেবু ধরছে, কিন্তু এখানে আমাদের এলাকায় একটু পোলাপাইন বেশি তো, তার জন্য আমরা আসলে বাগে পাই না, কোথা থেকে কোথায় চলে যায় তো বলতে পারি না। দেখেন অনেক লেবু ধরছে, দেখেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আসলে রিজিক এমনভাবে দেয় কেউ আসলে বলতে পারে না। সো এখানে অনেক লেবু আছে, অনেক লেবু। সো মনে হয় বাড়িতে যতদিন আসি বাজার থেকে কিনা লাগবে না, কিন্তু যদি চুরি হয়ে যায় তাহলে হয়তো বা কিনা লাগবে। সো আমি আমার বড় ভাই সোহাগ আহমেদ দুইজনে আমরা লেবু খুব পছন্দ করি, লেবুকে অনেক ভালোবাসি, তার জন্য লেবু গাছগুলো লাগানোর ইচ্ছা পোষণ করছিলাম এবং কি লাগাইছি। এই দেখেন আমার ভাই ওই লেবু ছিঁড়তেছে, দেখেন,
না, লেবু চিনি না।
দেখছেন? ও লেবু ছিঁড়ে না, উনি গাছ পরিচর্যা করতেছে। এখানে অনেকগুলা আমাদের এলাকায় এটা হারিগেলতা বলে, লতা আইসা গাছটাকে জড়ায় ফেলছে, তার জন্য হয়তো উনি একটু সাফ সুতরা করে দিতেছে। আর এখানে আমার ভাই এই পুষ্করিণীটাতে প্রায় 5 লক্ষ টাকা ইনভেস্ট করছে মাছ চাষ করে। দেখেন বিশাল এক পুষ্করিণী, এটা 2 একর, 2 একরের ভিতরে এই পুষ্করিণীটা অনেক বড়, অনেক বিশাল। দেখেন এখানে মাছ চাষ করে, আর লেবু গাছগুলোতে দেখতেছেন দারুণ, সো চমৎকার দেখতে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে হয়তো লেবু পাবো। আসি হয়তো আমরাও আছি, এক মাসের মতো আছি, এক মাসের ভিতরে লেবু খেয়ে যেতে পারবো। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর দেখেন পুষ্করিণীর ভিতরে মাছ বাইতেছে, এই দেখেন মাছ, অনেক মাছ দেখছেন। তো এখানে আমার ভাই প্রায় 5 লক্ষ টাকা ইনভেস্ট করছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।